আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ঢাকার বাইরে হাইকোর্টের স্থায়ী বেঞ্চগুলো স্থানান্তরের ক্ষেত্রে পূর্বেও এরশাদ সরকার ট্রাই করেছিল, ব্যর্থ হয়েছে। তো এবারও সরকার ট্রাই করতেছে, কিন্তু সিনিয়র আইনজীবী বা যারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন এদের বিরোধিতা কিন্তু শুরু হয়েছে। এর সুবিধা এবং অসুবিধা দুটাই আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখি অসুবিধা। এক নম্বর কথা হচ্ছে যে অবকাঠামোগত অসুবিধা। আসলে এটার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, তবে এখন থেকে শুরু করতে হবে। অবকাঠামো সমস্ত কিছু তৈরি করতে হবে এবং ডিজিটালাইজড হিসাবে তৈরি করতে হবে। যেই বিচারকরা সেখানে বসবেন, যেখানে যাবেন, তারা সেখানে চায় যে তাদের সেই বসার মতো জায়গা থাকুক, অবকাঠামো থাকুক, তার সেই অবস্থাটা থাকুক। কারণ ঢাকায় তারা সমস্ত প্রকার সুযোগ সুবিধা পায়। তো শুধুমাত্র হাইকোর্টের বিচারক হওয়ার জন্য তারা রাজশাহীতে, তারা রংপুরে, তারা চট্টগ্রামে, সিলেটে যেতে চাবে না যতদিন পর্যন্ত আপনি ওই অবকাঠামো না করবেন। ঢাকা থেকে বড় বড় অফিসগুলো ডিসেন্ট্রালাইজ করতে হবে, সব কিছু ঢাকার মধ্যে নিয়ে আসতে হবে, বিষয়টা এমন না। যখন আমরা এই বিভাগীয় শহরগুলোর মধ্যে বড় বড় জিনিসগুলো রাখবো, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান রাখবো, তখন ওই বিচারকরা তাদের ফ্যামিলি, নিজেদের সমস্ত কিছুর জন্য যেতে অস্বচ্ছতা বোধ করবেন না, অস্বস্তি তাদের আসবে না। এখন ঢাকায় আপনি সব কিছু পান, কী দুঃখে আপনি চট্টগ্রামে যাবেন, কী দুঃখে রাজশাহীতে যাবেন? তো একমাত্র অসুবিধা আমরা দেখতে পারি অবকাঠামোগত এবং যারা সেখানে বিচার করবেন তাদের সমস্যা। আরেকটা অসুবিধা হচ্ছে যে আইনজীবীরা তৈরি হচ্ছে ঢাকার বাইরে যে সমস্ত আইনজীবী আছেন, ইংরেজির প্রতি তাদের দুর্বলতা আছে, যেহেতু প্র্যাকটিসটা ওইরকম হয় না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অতটা ভালো না। তো এই হাইকোর্টের বিচার পদ্ধতি যেহেতু সম্পূর্ণ ইংরেজিতে, তো এক্ষেত্রে প্রাথমিকভাবে আইনজীবীদের অসুবিধা হবে। তো এজন্যই পূর্ব পরিকল্পনার প্রয়োজন, এই জন্য আইনজীবীদের প্র্যাকটিসের প্রয়োজন, প্রশিক্ষণের প্রয়োজন। এটা দায়িত্ব হচ্ছে বার কাউন্সিলের। তাহলে দুইটা কাজ একসাথে করতে হবে যদি আমরা নিয়ে যেতে চাই, অবকাঠামোগত প্লাস ওইখানে যারা প্র্যাকটিস করবেন তাদেরকেও তৈরি করতে হবে। আপনি শুধু সেখানে নিয়ে গেলেই যে বিচার ব্যবস্থা দ্রুত তাৎক্ষণিক হয়ে যাবে বিষয়টা এমন না। এ দুটা জিনিস আমরা অ্যাটলিস্ট তিন বছরের চিন্তা মাথায় রাখতে হবে। এখন থেকে আপনি শুরু করেন যে আগামী তিন বছর পর আমি নিয়ে যাব, এই তিন বছরের মধ্যে আমি অগ্রগতিটা দেখি যে আমার আইনজীবীরা কীভাবে তৈরি হচ্ছে, পরিবেশটা কীভাবে তৈরি হচ্ছে, আর এখন এটা কীভাবে তৈরি হবে। তো এটার জন্য আমাদের অনলাইন ভিত্তিক প্রশিক্ষণের প্রয়োজন। যারাই বিভিন্ন বিভাগীয় শহরে যেই জেলাগুলো আছে, বিভাগীয় শহরে যে বিচারালয় আছে, ওইখান থেকে ভালো ভালো আইনজীবীদের আপনারা অনলাইনে প্রশিক্ষণের ব্যবস্থা করেন, সেখানে সম্মানিত ব্যবস্থা করেন, তাদেরকে বিভিন্ন আদালতের ইনস্ট্রাকশনগুলো বুঝান, কীভাবে প্রচলিত আদালতে প্র্যাকটিস করা হয় সেগুলো বুঝান। আগে বিভাগীয় পর্যায়ে আপনি আইনজীবী তৈরি করেন, অবকাঠামো তৈরি করেন, ডিজিটালাইজ করেন, যারা বিচার করবে তাদের পারিপার্শ্বিক অবস্থাটার উন্নতি ঘটান।
তারপরে কেউ অপোজ করবে না। এখন যারা অপোজ করতেছে এদের মূল কারণটাই হচ্ছে, এটা আমরা বলতে পারি পেকুনারি জিনিস। ঢাকায় মামলা বেশি থাকে, ভালো ভালো খরচ নেওয়া যায়, গ্রামাঞ্চল থেকে তার জায়গা জমি সমস্ত করে বিক্রি করে দিয়ে আসতে হয়, কিছুই করার নাই। ঢাকায় থাকলে রাজধানীতে আসতে একটা মান সম্মান বাড়ে। আর এটার ক্ষেত্রে আরেকটা জিনিস করতে হবে, সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট পৃথক করতে হবে। সুপ্রিম কোর্টের অধীনস্থ তো থাকবে, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টই থাকবে, না আপিল বিভাগ না হাইকোর্ট বিভাগ। তাহলে আর আইনগত কোনো পার্থক্য আসবে না। সংবিধান সংশোধন করে যে বাংলাদেশে একটা সুপ্রিম কোর্ট থাকবে, সেটা ঢাকায় থাকবে, এবং বাংলাদেশে হাইকোর্ট থাকবে, এই হাইকোর্টের বেঞ্চগুলো সারা দেশে থাকবে। এই শব্দটা অ্যাড করে দিলে আর কারো কোনো বিচারকের সাহস হবে না এইটাকে অসাংবিধানিক অসাংবিধানিক বলার। তো আমরা সরকারের উদ্যোগকে স্বাগত জানাই, তবে একটা দীর্ঘমেয়াদী, আগামী তিন থেকে চার বছর পরে ধীরে ধীরে ডিসেন্ট্রালাইজ করা হবে। এখন থেকে তার কার্যক্রম শুরু করা হবে, প্রশিক্ষণ দেওয়া হবে, অবকাঠামো উন্নয়ন করা হবে, ডিজিটালাইজ করা হবে, সেন্ট্রালাইজড সব কিছু থাকবে। কোনো প্রকার ব্যত্যয় ঘটতেছে কিনা, প্রধান বিচারপতি যাতে ঢাকায় বসে প্রতিটা জিনিসের আপডেট সেম সময়ে পান, ওইগুলো লক্ষ্য করার জন্য আরেকজন প্রয়োজনে বিচারককে নিয়োগ করতে হবে, তার দায়িত্ব যে হাইকোর্টগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা এগুলো দেখা। তখনই আমরা এই ঢাকার বাইরে নিয়ে গেলে সুবিধাটা পাবো। শুধু রাজনৈতিকভাবে জনগণকে আমরা মূলা দেখানোর জন্য যদি বলি যে হাইকোর্টের বেঞ্চ নিয়ে যাওয়া হইল রংপুরে, সিলেটে, ভালো করে কয়ের পরে ক্ষয় বলতে পারবে না ম্যাক্সিমাম আইনজীবী, হাইকোর্টের প্র্যাকটিসটাই বুঝে না, তো আপনি আইনজীবী কোথায় পাবেন? বাংলা দিয়ে শুরু করবেন, তাহলে বাংলা দিয়ে শুরু করেন। তাহলে এখন থেকে ঢাকার মধ্যে আপনি নিয়ম করে দেন হাইকোর্টের সমস্ত মামলা যেগুলো আছে বাংলায় দায়ের হবে, কোনো সমস্যা নেই, বাংলায় দায়ের হবে। আপনি সেটা করতেছেন না। তো এক্ষেত্রে আমরা বলবো কোনো বিরোধ নাই, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। পরিকল্পনা হইলে অবশ্যই আমরা ভবিষ্যতে সফল হব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।